আমার কাছে শুক্রবার মানেই একটু বেলা করে ঘুম থেকে ওঠা, আর সেই ঘুম থেকে উঠেই একটু মেজাজ দেখিয়ে একটু গলার স্বর চওড়া করে আপনাদের ভাইয়াকে বলা, যাও বাহির থেকে নাস্তা নিয়ে আসো তো, এত বেলা হয়ে গেছে, এখন আর নাস্তা বানাতে পারবো না। তবে এই শুক্রবারটা একটু ভিন্নই ছিল, দেরি করে উঠেছি সেটা ঠিক আছে, কিন্তু ওই যে আবদার করার মানুষটা একটু দূরে আছে, তাই বাধ্যগতভাবে আগে থেকেই প্রিপারেশন নিয়েছিলাম। বৃহস্পতিবারে এক প্যাকেট পাউরুটি কিনে নিয়ে এসেছিলাম, যেন ঘুম থেকে দেরিতে উঠেও বাচ্চাদের ঝটপট কিছু একটা নাস্তা রেডি করে দিতে পারি। তো ছেলেকে বললাম পাউরুটি আছে জেলি দিয়ে দেই, খেয়ে নাও। সে বলল যে তার নাকি জেলি দিয়ে খেতে ইচ্ছে হচ্ছে না, তাকে ডিম দিয়ে এভাবে ভেজে দিতে। কি আর করা, ছেলে যেহেতু এটাই খাবে, তাই আরেকটু কষ্ট করে এই তো ডিম চিনি দুধ দিয়ে তো ছেলেকে পাউরুটিগুলো ভেজে দিলাম। কিছু পাউরুটি ভেজে নিলাম আর কিছু পাউরুটি এই তো এমনিই দিয়েছি, সেই সঙ্গে দুধ চা করে নিলাম। আর এটাই ছিল গতকাল অর্থাৎ শুক্রবারের সকালের নাস্তা। কি করা যাবে বলেন তো, সারা সপ্তাহে তো এই একটা দিনই একটু রেস্ট পাই, অর্থাৎ একটু বেলা করে ঘুমাতে পারি, তাও যদি আমার মেয়েটার একটু দয়া হয়, অর্থাৎ সে যদি আমার সঙ্গে বেলা পর্যন্ত একটু ঘুমায়, তাই আর এই শুক্রবারের সকালের ওঠানে তাড়াহুড়াও থাকে না, আর কেউ কিছু বলারও থাকে না। যাই হোক, সকালে এই তো সুন্দর রোদে বসে সবাই মিলে নাস্তা করে নিলাম। দেন বাহিরে গিয়েছিলাম, মেয়ে কমলা খাবে কান্না করছিল, আর কমলা শেষ হয়ে গেছে। আমার মেয়েটা কমলা খেতে অনেক বেশি পছন্দ করে, বাসায় সব সময় রাখা হয় তার জন্য। এই দায়িত্বগুলো যে কতদিন পালন করা লাগেনি আমার, হঠাৎ করে এই কাজগুলো করতে গিয়ে একটু হিমশিমই খেয়ে যাচ্ছি, একটু মেজাজও গরম হচ্ছে, বাচ্চাদের উপর অযথাই দেখা যাচ্ছে অনেক সময় চিল্লাপাল্লা করছি। তো সকাল থেকে মনটা অনেকটাই খারাপ ছিল। তো যাই হোক, মন খারাপ থাকলেও রান্নাবান্না করতে হবে, আর আমার মন খারাপ মানে আমার বাচ্চাদের মন খারাপ, তাই আর কি তাদের মনটাকে নষ্ট না করে হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম আজকে আমরা বারান্দায় পিকনিকের মতো করে রান্নাবান্না করব সে পছন্দের বিরিয়ানি। যদিও সে বিরিয়ানি খেতে চেয়েছিল, বাসায় গরুর মাংস না থাকায় চিকেন দিয়েই গতকাল বিরিয়ানিটা করেছিলাম, আর সেটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আর সবথেকে বড় কথা সবাই অনেক আনন্দ পেয়েছে। বারান্দায় যে পিকনিকের মতো করে রান্না করেছিলাম,
বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য বেগুন ভাজা করব, তাই বেগুনটা মাখিয়ে নিলাম। আর এদিকে আমার পেঁয়াজ বেরেস্তাটাও করে নিয়েছি।
এবং সেখান থেকে কিছুটা উঠিয়ে নিলাম। আর এই পেঁয়াজ বেরেস্তা কিন্তু পুরোটা সময় ছেলে নাড়াচাড়া করেছে। তো বেরেস্তার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গরম মশলা, তারপর ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু দিয়েছি। এখন টক দই দিয়ে দিলাম। টক দইয়ের পরিমাণটাও খুব অল্প ছিল। বাদাম আর কাঁচামরিচটা আমি একসঙ্গে পেস্ট করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। রাঁধুনির যে প্যাকেটের বিরিয়ানির মশলাটা থাকে সেটাও দিয়ে দিলাম। আর রাঁধুনির এই মশলাগুলো না আমাদের গৃহিণীদের কাজ যে কত সহজ করে দিয়েছে, ঠাটি আমরা কিন্তু এই মশলাগুলো দিয়ে পছন্দের খাবারগুলো রান্না করে নিতে পারি। দেন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই তো আমি মশলা দিচ্ছিলাম, আর আমার ছেলে কিন্তু পুরো মশলাটা কষিয়ে নিয়েছে। এখানে আমি কিছুটা মরিচ গুঁড়ো দিয়েছি, আর এই তো কিছুটা চিনি দিয়ে দিলাম। খুব শর্টকাটে রান্না করছি, কারণ অলরেডি মানে দেড়টা বাজে আমি যখন রান্না আর কি শুরু করি। এই তো মশলাটা কিছুক্ষণ কষানোর পরে আমি টমেটো সসও দিয়ে দিলাম। সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে।
এরপরে এই তো আমার ক্যামেরাম্যান আয়শা, সে বলছে আপু আমি একটু নাড়াচাড়া করব। তো এই তো সবাই মিলেই আর কি রান্না করেছিলাম, পিকনিক বলে কথা, সবার হাতের ছোঁয়া হলে কিন্তু বেশি ভালো লাগে। তো বাইরে যেহেতু গিয়ে পিকনিক করার কোনো অপশন নেই, তাই আমরা বাসাতেই সেই মজাটা নিয়েছিলাম। এখানে মাংস মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এই তো মাংস আর আলুটা একসঙ্গে দিয়ে দিলাম। আর আলুটা আমি আগে ভেজে নিয়েছিলাম। মাংস আলু কষিয়ে নিয়ে এখানে অল্প পরিমাণ গরম পানি দিয়ে এই তো ঢাকা দিয়ে দিলাম। এখন মাংসটা রান্না করে নিব। আর পাশের চুলায় বেগুন ভাজা আর কি করতে দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম যে বারান্দায় ইন্ডাকশনটা নিয়ে আসবো, ইন্ডাকশনে রান্না করব। পরে পরে আর কি কি মনে করে আবার একদম রান্নাঘর থেকে গ্যাসের চুলায় টেনে নিয়ে চলে এসেছি। তবে বেশ আনন্দ হয়েছে। তো মাংসটা যখন প্রায় হয়ে গেছে, পানি কমে গেছে, হালকা হালকা ঝোল ছিল, সেই পর্যায়ে কিন্তু আমি পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। দিয়ে তো এক পাশে আমি চাল ভেজে নিচ্ছি আর অন্য পাশ থেকে বেগুন ভাজা হয়ে গেল। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিচ্ছি, অর্থাৎ যতটুকু চাল তার ডবলের থেকে একটু কম পরিমাণ পানি দিয়েছি, কারণ মাংসের গ্রেভি ছিল কিছুটা। তো লিকুইড দুধের পরিবর্তে আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর আমার মনে হয় লিকুইড দুধ দেওয়ার থেকে গুঁড়ো দুধটা দিলেই বেশি মজা লাগে বিরিয়ানি বলেন। এই তো কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে এখন ঢাকা দিয়ে বিরিয়ানিটা রান্না করে নেব। আর এপাশ থেকে কিন্তু আমার সবগুলো বেগুন ভাজা কমপ্লিট। বিরিয়ানিটা নামানোর আগ দিয়ে তার উপর দিয়ে কিছুটা ঘি, সেই সঙ্গে কেওড়ার জল দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে এই তো বাদাম কিশমিশ দিয়ে দিলাম উপর দিয়ে। আর পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে এই তো কিছুক্ষণ দমে রাখলাম। ভেবেছিলাম একদম গোসল করে তারপর খাবো, কিন্তু একদম পেটের মধ্যে ইঁদুর বাদর দৌড়াদৌড়ি শুরু করেছে সবারই, কারণ এই যে সকালে হালকা নাস্তা করা হয়েছে, এদিকে তো রান্নাবান্নাও অনেক লেট হয়ে গেছে। তাই খুব অল্প সময় দমে রেখে এই তো সবাই মিলে বারান্দায় একদম গরম গরম খেতে বসে গেছি। সঙ্গে বেগুন ভাজা আর শসার সালাদ। এই খুব সাধারণ আয়োজন ছিল, কিন্তু মজা হয়েছে অনেক, কারণ এভাবে পিকনিক টাইপের করলে কিন্তু বাচ্চারা অনেক বেশি মজা পায়। আর আমি এই রান্নাটা যদি রান্নাঘরে রান্না করতাম পুরো সময়টা আমার ছেলে টিভি দেখতো, কিন্তু দেখেন এই যে বারান্দায় মজা করে রান্না করলাম, আর এই পুরো সময়টা কিন্তু সে আমার পাশে ছিল, আমাকে প্রচুর হেল্প করেছে। বিশেষ করে সে কিন্তু পুরো বেরেস্তাটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছে, মশলাটাও কষিয়ে নিয়েছে। আর এই যে আমার প্রিন্সেস, যে পুরো সময়টা ঘুমিয়েছিল, কিন্তু খাবারের সময়টা আর কি মনে হয় খাবারের গন্ধেই উঠে পড়েছে। তো যাই হোক, এভাবেই আর কি আপনাদের ভাইয়াকে ছাড়া আমাদের প্রথম শুক্রবারটা কেটে যায়। তবে তাকে ভীষণ মিস করছিলাম। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।